হ্যালো গাইস, তো আজ আমরা আরো একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো পাশে আমার মামা, যদিও আমার ভাগ্নে, তো আমি মামা বলে ডাকি, কারণ মামার ভিতরে আলাদা একটা জোশ আছে, ঠিক না?
হ্যাঁ সত্যি সত্যি, হ্যাঁ ঠিক।
তো এখানে আগে একবার আসছিলাম এবং এই এলাকার প্রেমে পড়ে গেছি, বলতে পারেন এলাকার কিছু মানুষের প্রেমে পড়ে গেছি।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তো যাই হোক, যার কারণে আমি আবারও এখানে চলে আসলাম। জায়গাটার নাম হচ্ছে টেকাবারান্দি, এটা যশোরের ভিতর অবস্থিত। জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগছে বুঝছেন, বিশেষ করে এই কাঠের ব্রিজটা। তো চলুন আপনাদের দেখাচ্ছি। কি বন্ধুরা, সুন্দর না জায়গাটা? আসলে অনেক সুন্দর। তো সব থেকে মজার ব্যাপার হচ্ছে, আমরা যখন এখানের আশেপাশের ভিডিওগুলো শুট করছি তখন একটা নসিমন আসলো, যেটাতে অনেক পরিমাণে লোড ছিল, যার কারণে গাড়িটা কাঠের ব্রিজের উপর দিয়ে যাইতে পারতেছিল না। তাই ড্রাইভার আমাদেরকে বললো একটু ধাক্কা দিতে। আমি ভাই ভালো মনের মানুষ, তাই মামার কাছে ফোনটা রেখে চলে গেলাম ধাক্কা দিতে। আর বাকিটা ইতিহাস।
হ্যাঁ চলে গেছে যা।
আসল কথা হচ্ছে কাঠের ব্রিজ তো, তাই এত ওয়েটার একটা গাড়ি উঠছে, যার কারণে ব্রিজটা কাঁপছিল। তাই আমরা সবাই ভাবছিলাম যে ভূমিকম্প হচ্ছে হয়তো। তো যাই হোক, জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের কাছে হয়তো ভালো লাগবে। তো যদি সময় পান তাহলে অবশ্যই ঘুরে আসবেন, আর ভিডিওতে একটা লাইক করে দিয়েন। আজকের মতো মিনি ব্লগটা এখানে শেষ করেছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।